রাজনীতির দিকপাল, চকরিয়া উপজেলা পরিষদের সাবেক সফল চেয়ারম্যান শ্রদ্ধেয় জননেতা জনাব রেজাউল করিম কিছুক্ষণ আগে আমাদের পাশে উপস্থিত হয়েছেন। ইলিশিয়ার সভা শেষ করে এখনো আমার যাওয়ার কথা ছিল। সাবেক ছাত্রনেতা, জেলা আওয়ামী লীগের সম্ভাবনাময় নেতা, পশ্চিম বড় সম্ভাবনাময় নেতৃত্ব, তরুণ সমাজের আইডল আমার ভাতিজা অ্যাডভোকেট রবিউল এখানে উপস্থিত আছেন। আপনাদের প্রিয় বদরখালী ঐতিহ্যবাহী পরিবারের সন্তান আমার ভাগিনা আলহাজ সরোয়ার আলম শিকদার, শাহাবুদ্দিন শাকিল ভাই, ইউনিয়ন পরিষদের সম্মানিত এমইউপিগণ, আমাদের সাবেক ছাত্রনেতা পশ্চিম বড়গোলা ইউনিয়ন পরিষদের সাবেক বারবার নির্বাচিত মেম্বার নির্যাতিত নেতা ইকবাল দরবেশি, মামা শাহাবুদ্দিন, আমার অনেক পিতৃতুল্য মুরব্বী, বড় ভাই, সমবয়সী এবং মাইকের আওয়াজ যেটুকু শোনা যাচ্ছে আমার প্রাণপ্রিয় বদরখালী বাজারের ব্যবসায়িক ভাইয়েরা, শ্রমিক ভাইয়েরা, খেটে খাওয়া মানুষ এবং মাইকের আওয়াজ যতটুকু শোনা যাচ্ছে আমার পর্দানশীন শ্রদ্ধেয় মা বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। গতকালকে একটি সভা হয়েছে। এই সভায় কিছু কিছু বক্তাগণ আমার এলাকার আমাকে নিয়ে বিষাদ বিষাদভাবে বক্তব্য রেখেছেন। আমি তাদেরকে ধন্যবাদ জানাই, সাধুবাদ জানাই। তোমরা ভবিষ্যতে বড় হও, দেশের জন্য কিছু করো, দেশকে কিছু দাও, দেশের জন্য কিছু করো, সেটা আমরা দেশবাসী সকলে আশা করব। কিন্তু কিছু হতে না হতে এভাবে যেভাবে গর্জে উঠো, এই বাস্তবতা আমি দেখলাম না। আমরা সেই রাজনীতির বিশ্বাসী নই। আমি ব্যক্তি আরিফ, আমি আমার বাসার তো আই ব্যক্তি আরিফ, ক্লাস টু থ্রি দিয়ে জাতীয় ছাত্রলীগ করতাম, ক্লাস নাইনে থেকে বাংলাদেশ ছাত্রলীগের কর্মী। এইটি আজকের দিন উনিশ বছর কথা আগে আওয়ামী লীগের সভাপতি, জেলা ছাত্রলীগের সহসভাপতি, এম এস কলেজের ছাত্রলীগের সহসভাপতি। এই এলাকার কক্সবাজার জেলার জাতীয় পার্টি, আওয়ামী লীগ, বিএনপি, জামাত, জাসদ, বাসদ, দুনিয়ার যে দল আছে, এ দলের যে দল নেতা কর্মী আছে, বালা মানুষের ফোন বসুন আল্লাহ নিজের মার বাইরের দিকে সুসম্পর্ক। যে হতা আর নেতা রেজাউল ভাইয়ে হইনি। রাজনীতি মানে লেখা সৌহার্দ্য, একটা ভ্রাতৃত্ব, এক টেবিলত বসা হন, মাইকের হতা মাইকেল, কিন্তু মাইকের হতা মাইকেল থই বেয়াদিবি করিবার একটা সীমা থাকা করিব। দেশল্লা কিছু করি বেয়াদিবি কর তো আর বাইনিয়া সারা ফ্যান করানি তো স্যার ফরানি শিখিলাম দাই না, দেশবাসী জানে। নাম জায়গা ছাত্রলীগের এই সোনালী ব্যাংক ছাত্র দান জেলা ছাত্রলীগের সভাপতি নওয়াজ খন করে আনি বান্ডারির শুদ্ধ সভাপতি সেখানে হ্যাঁ বানা দিলাম ইয়ের হতো পাই না, আজ আঠারো বছর তার কোনো ফদল লাগেন না আমার। যাক, কারণ যে মানুষের ফিরিতে তুই বেশি তুই আগ্রহ হয়ে ফল হইয়স, তুই এত ফলে ফল হইস, আর খুন দিয়ে ফল থাকিলাম যে বারো বছর গাছ তুই ক্ষমতা না তাই লক্ষ লক্ষ দিয়া এ মানুষ আর দেশের লোক প্রতারণা করছে। আর বদরখালীর এক দুই তিন একটা পথসভা করছি, সাত আট নয় একটা পথসভা করছি, চার পাঁচ ছয় একটা পথসভা করছি। আর দেশের জন্য আর দেশের মেম্বার সমিতির ডাইরেক্টর জন্য আর বড় স্বচ্ছ পরিচ্ছন্ন রাজনীতি করে সমিতি আজ একদিন পর্যন্ত মানুষ লইলে দেশবাসীর এই বুট হারে দিবা যায়, দিলে কেন নেবে এই দাওয়াত গান দিই, দাওয়াত গিন দিতে যায় বদরখালীর হন মেশিন আনা নাম নদী যে ব্যক্তিকে আনালে প্রতারণা করছে, প্রতারকের বিরুদ্ধে হতাশ হই। কি প্রতারণা করছে? বুড়াইলে আনার খেয়ারাত দিয়ে দিবে না, বুড়োর হরিণ আর হব না। তাই রাজসাক্ষী সমিতির বর্তমান নেতা ডাইরেক্টর চলো দিয়ে ইয়ে তো সাক্ষী আছে না বাজে চল আইয়ন এমপি বানাবে হতাশ শিললে জলমহল উন্মুক্ত রাখিব, বানাইয়ের দুই মাস বাদে জলমহল নিজের নামে ডাকিল, নিজের মানুষের নামে ডাকিল। বন্ধুদ্দিন আর কফিলুদ্দিন মাহমুদ ইউনিয়ন পরিষদের মেম্বার অবরুদ্ধ করে তারা এসে হাত তো ঠিক হলো উসিয়ানি এই সুইচ গেট করি এই মাতামুহুরীর ফাঁসি ইউনিয়নের মানুষের রক্ষা করা বলছি আসে না মিশা তুই আর লাগতে গিয়ে দে নাকি আমার লাগতে গিয়ে দে গইতে যাই আর মামা ঘরে দাঁড়িয়ে গেল, আর লাগাতে হাত নিয়ে আর মারি ফেলে গেল। আমি তোমার তো মত হইলে মত হইব দিবি, আমি তো চব্বিশ ঘন্টা নেতা হাইল লেগা যায়, কারণ আর ফিসুর দি সামসা না ফালি, সামসা এক সময় ফালি আর ফুলুর দি বাসগলা দিয়ে ননরা এইটা টুকাই না ফালি, ঠিক আছে না? আর দুয়া মার বলে ভাই আছে ওগুয়া চব্বিশ ঘন্টা মাসের মধ্যে পঁচিশ দিন ডাহা শুধু বদরহালের উন্নয়ন ত্বরান্বিত করি বলে আর ভাই রাখে রাখি আর গদ দোয়া বউ আছে আয় আসি চব্বিশ ঘন্টা হামলা ব্যবসা বাণিজ্য আছে না হল না মসজিদ এই দোয়ান এখানে আসা অফিস আজান দিনের মতো দুধ দিয়ে আজান দিয়ে আর কি চরিত্র সমালোচনা করার দেয় তুই হন আর জীবনত আর তো বড় ফুড়ো অবদার হালি হলি কেন, আবার আর তোর ডর মাসে হলি কেন আসে না হন না। আজ জানুয়ারি এক তারিখ হইতে জুন আমার ডিসেম্বর একত্রিশ সালে বছর শেষ, একটি মাত্র আবার জমানোতে আবার ওর ব্যাংকের সিসি পঞ্চাশ ষাট লাখ টাকা আর দিতা আবার ব্যবসা বাণিজ্য করি ফুজি আবার মেয়েরা খাবার থাকি আর খাবার কেন না হন না হন না। আর গত এমপি বোর্ডের সত্য হলে বিয়ে দিব করি আর মারফাতিয়া দিতে পারে আমি মেজর বিয়ের মতো ঠিক গেল বিচার আদালতে দিলাম। আর বাবর ফাতিয়ার সাথে কোটি চার লাখ টাকা খরচ করছি, মন্ত্রী আইনি তুই না তুই জানোস নাকি মন্ত্রী আইনি নাকি হনাইনি তোর টিয়া জানিয়ে তুই দিকে না পার হওয়ার করে না বিয়া দিবি করি বেশি মাথা হই তুই এগিয়ে দুর্গন্ধ নস মানা করলে।
আয় সুটটা হাঙ্গা মারি সৈনিক জন কক্সবাজার জেলা তাহার আছে উসুল বাজা দিলে তোর রাস্তাঘাট শুদ্ধ অবরুদ্ধ হয়ে যাবে, আমরা বিয়া দিবি না করিস। আয় হন আয় হন পরিবারের সন্তান, বাংলাদেশের প্রধানমন্ত্রী, ডিজিএফআই, এনএসআই, বাংলাদেশের গোয়েন্দা বিভাগের দশটা গোয়েন্দা সংস্থা আর জ্বালাই করি রক্ত শুদ্ধ হাঁটি নেন নাকি বেজাল চিনা মানুষ। ইয়ে লাই অনার বুকত তৈ দিয়ে বৌদি ডরা যায় না ডরায় নাকি না? অক্ষতা হয় যদি হালিয়ে মরে গেলে হাসি খুশি মৃত্যু স্বাদ গ্রহণ করে লইব। কারণ আমি মানুষের রাজনীতি করি, মানুষের কল্যাণে আর রাজনীতি। সবার টিয়া দিতে বলে মারহাবা লেভেল নাই তো তুই এনিকে দিয়ে হলকে মারহাবা লস না। আর এই পঁচিশ বছর রাজনীতির বদরহালি মসজিদ মাদ্রাসায় আর টিয়া না তাইলেও পাঁচ কোটি আছে, তার পাঁচটি আমার কাছে দেখা বেড়া বিয়াদি বিশ্বনাথ ঘুরিব। আষ্ট নম্বর ওয়ার্ড তার বাড়ি ইকেরা মসজিদে তো আল্লাহ কি হাজার হাজার টাইম দি রমজান তো আল্লাহ মসজিদ মতো গিয়ে ভাড়া আলিয়াউদ্দিন মসজিদ আল্লাহকে টাইফুদ দি মৌলাবিনী সাহেবের মসজিদ প্রতিষ্ঠিত আজকের দিন পর্যন্ত আর নিজের সরকারি বরাদ্দ করা দেড় লাখ টাকা দি হইলে মসজিদ তার পরিবার আজকের দিন পর্যন্ত নদিলেও আজ যারা বাবুল সাহেব হইতে আয় ব্যক্তি আর আজ যারা তবে রফিক মিলাইয়ে কুড়ি আনতে যার পরিবার কি আছে তোর হটি আছে তুই দেখা বেড়া বুয়া বলে এমপি বলে কি বরাদ্দ না ভাই তিন লাখ টাকা হয় হলে মসজিদত বরাদ্দ যেটা উঠম ভাই গেছে দাহাই বলে আজ মসজিদত তিন লাখ টাকা বরাদ্দ। হিন্দু একটা শ্মশান আছে যার লাগবো তারা প্রতিদিন আর বিরুদ্ধে আর শ্মশান বাবুল বোতরা আর শ্মশান মন্দির তাকে সাহা বলবো তিন লাখ টাকা বরাদ্দ করা দিই প্রথম বরাদ্দ ধর্মীয় প্রতিষ্ঠান। এবার একজন তোরা আত্মসাত দিয়ে অনেক তুই আর নিয়ে বলতে নাম্বার দিয়ে বলে না, তোরা হাগল দাহা বলতে না, হাগল দাহা বলে হালিয়া বেরিন না ইয়ে রাত তো কফিল হইস দাহাই না বলে সোলাসি রাজনীতি সারি যাইম বল কি হইতে সহজ বেড়া ফল্লা হকলা সহ্যস আদব কায়দা ঠিক লাগি আদব কায়দা ঠিক লাগি রাজনীতি করিবি। দুই হলিহালি মসজিদত দীর্ঘ নব্বই বছরের কবরস্থান, বদরহালির সর্ববৃহৎ কবরস্থান মসজিদ। উপজেলা চেয়ারম্যান পাঁচ বছর, এমপি গিরি পাঁচ বছর, সবার গরু গোস্ত হাওয়াই দুই লাখ টিয়ার আর তুই হাওয়াই জানা কেরিয়া বলি বলি আর মুস্তাক দালা তলদান আছে গাড়ি মসজিদ আর সভাপতি ছিল দোস্তি রাস্তা কি তেরা একশো টুড়ে মসজিদ আনি দিন আরস হাওয়াই দুই লাখ টিয়ার গরু গোস্ত বছর গোস্ত। এই এমপি হওয়ার পরে প্রথম একুশ তারিখ গত মাসে আনি নিজের তো পঞ্চাশ হাজার টিয়া সবার দিলাম এবং এমপি সাহেবের ওই মসজিদ অনরের কাছে দিলে আমার ফটো দিয়ে নরবে সরকারের বরাদ্দ দিবেন। রাস্তা প্রথম দুই এলাকার লই এই হয়ে হলে মসজিদ সড়কে কুড়ি বাইশ লাখ টিয়ার টেন্ডারও তাও তিনশো লাখ এক মাসে আগে অলরেডি বরাদ্দের তালিকা গিয়ে কক্সবাজার ইলেকশনের লিস্টে আগে চাইতে মনে তুই হালিয়ে পড়বি চাইস, তুই দেশের এত সরল বেরস বেয়াদি মনে করি তোরা তো দেখা করবে না। দৈন্যতা তুই তো ফিশারি ঘাট বরাবর আর দায়িত্বকালীন সময় চব্বিশ সালের মধ্যে যদি টেন্ডারের আওতা দাঁড়িয়ে না ফেললে আর কিডনি বেশি হলে যেটা বাংলাদেশের যে তদবির করে যদি আনা করে এমপি সাহেব বানাই অনারা যদি আর হতা রাখেন প্রিয় দেশবাসী, বদরখালী জিন্দগি বুট কিছু নয়। বদরখালীর বৃহত্তর সমস্যা খরচ ড্যাম এগারো কি ষোলো সালে সেবা ইসলাম দিয়া পনেরো ষোলো দিন রাখতে পারতাই দেন আল্লাহ মানুষরা সাক্ষী আছে না মিশা হল না ফানে ঢুকতে দিয়ে না হলো মাইয়া বড় ওষুধকে মাইয়া বড় ডাহাচ্ছিলাম এই অবস্থা ফানে ঢুকে সম্মতি ভালো থাকে হলামতে কিছু লক্ষ্য যদি লক্ষ্য তুলল। এই বর্ষার মৌসুমে যদি আগে যদি এই বাঙ্গা সারি অন্য বালিলে এটা হনিকা ঘর বাড়ি তাহলে থাকবে না বাজে কল শাসাবাদ থাকবে না, হাল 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 জুন করুন থাকবে না। ইনশাল্লাহ সাদি সাদির দোয়ার মধ্যে একুশ তারিখ ভোট দাও, সাদি দোক এমপি দোক খন্দক মতো কিনা না জানি হতা দিলে মরণ আর ইজ্জত রক্ষা করুন গার কিন্ডি বেশি হইল। এই বুড়োর বর্ষার আগে এসকেলেটর আনি ফানি ফোয়াই বেড়ি বালু হয় মিলি কেটে না আনি বাঘ নেই হাত কেটে বানিয়ে দিয়ে মার হয়ে জানি কে মাকে কিছু হচ্ছে না। গাঁজাখোর মদ কেউ তার সে হাত তো আলাদা আর জামাই হামিদে হইলে এক কেজি দেশের গাঁজা লাগে আর আটশো গ্রাম তরল লাগে। দেশের যদি বিশ লিটার মদ খায় আড়াই লিটার মদ তার থেকে আবার গাঁজা তো মদ সমালোচনা করে দেখানো আছে কম। এ সমস্ত বিয়া দিব বসা আছে আর যে বসে এমন তিয়ার না আর একটা মাথা ভরি থানা বানাস্ত করি উপজেলা বাস্তবায়ন করি একবার টেলি গেছে না, এত জায়গা খালি আছে না আর ফুল লাগাতার কিছু হয়নি তো। আর আয় তো নিজের হস্ত নেতা বানাইতে চাইলে এমনি অলিসারা করলে বানাতে পারি হল অনলাইন দেশবাসী না জানন বানানির মাথা বানায় মাস্টার আল্লাহ বাড়াবাড়ি না বলিস। সুতরাং হতার নবাড়াইলাম বাইফুতুক গডর নেতা বিল শেখ শাহবিরি ইনলার দায়িত্বের নাজো বালার মতো হইয়ে দুইবার আওয়ামী লীগের সভাপতি দিয়ে এড়িয়ে আওয়ামী লীগের সভাপতি জামানত বাদ তুই চেয়ারম্যান ছিল এড়িয়ে জামানত বাদ তুই বুঝতে পারছি না। হ্যাঁ ইনার নাম ধরিবার টাইম নেই, ইনার সময় জামানত হন। আজ যে মানুষ গো এমপি সাহেব আর দেশের কিছু নয় সাবেক এমপি আম মোজাফর সাহেব তাই আর দেশের দিব হইলি ন দে এই একটা হতা দেশের হইল না। তোর রাস্তাঘাট কিছু তুই আর যে তোর দেশের সমস্যার হতা মেষের তো লাভ ভবিষ্যৎ হইলে তুই গরিবি দে খালি নহই ও গো মা মা গো মা এত হরিবি কি করে গেছি দে গান গাইব তো শিল্পী জলিল, তুই কি অঙ্ক গান করো গাইয়েরা তো গান গাওয়ার দিন না, রাজনীতি যে গরিবের কাছে রাজনীতি করার দিন না, আছে না মিশে হন না। সাবেক আর দেশের নেতা অনুরোধ কিছু প্রাইমারি স্কুলের ডেবাল সারা বাংলাদেশের চারটা বাজিন আছে, তিন বঙ্গবন্ধুর কন্যা অটো হদিন দেশের মতো হাওয়া রেজল জানে এই সরকারের অটো বরাদ্দ হয়তো প্রাইমারি তুই তো সাহায্য হুদনা শুধু সাহায্য না হবে। বদরাখালী মাদ্রাসার ভবন এমপি জাফর সাহেব দিয়ে দিন ফাইল খাইল গ্রুপ ভন ভবন দিয়ে শুধু না জানেন মাদ্রাসা প্রিন্সিপাল তো হতে দিতে নাম হইতে হইতে সৌদি আরব এই বলে এমপি জাফর সাহেব দিয়ে দেন সাত ডালি আর বলে জাফর সাহেব দিয়ে দেন আবার হইলেন বা এই ফোন না এই অবস্থা। তো মিথ্যা আশ্বস্ত বাঁচিতে পারবেন। তুই একজন মানুষের দুর্নস, তুই সদ্যর আরে দেখিত সাত নম্বর আট নম্বর এক নম্বর দুই নম্বর তিন নম্বর ওয়ার্ডের মেনছে রে। আর বড় ভাই মরহম সালাম সিদ্ধার হামার সামুদ্দি হম্বলত ফলতিন গাড়ি ফানি জান জান বলে গোনার মাঝ করে আর গোনা গাড়ি জুম করে সব গহরা হালত গোলাম নম্বরের রোয়াম মনে আছে তারা বললেন তারা হাল করে এক কোটির মামলা যাবে না স্যার তো কোথায় সামনে ইতারা হল খাল বন্ধ করে রাখতে না মত যে হাল মামলা যাবে আর মুরহালি দুই নম্বর ওয়ার্ড তিন নম্বর ওয়ার্ড মেসা করে যে ঘাট ব্যবসা বাণিজ্য আল্লাহ জেন করেন আল্লাহ তুলে নেওয়া তার কারণ এটা হনিকে জ্বালা শিল্লাবাদী ফাঁস ওয়ার্ডার হন না শিল্লে শেষ মাস হাত তো ঠিয় নোয়ানি পুলিশ আনি বাংকুলা হইতে শেষ মাস আর ফলা বাই না আউরি সিন্নে তিয়াই যাইয়ের তো খুলু দিয়ে হজার আগে সৌ দিন না আউরি সিন্নে বাংকুলো দিয়ে এ দিন যায় এ তারা দেশ দরদি কি সেকেন্ড ক্ষমতা লইয়ে রে তার হতা নবারাইলাম। দেশবাসী অক্কল চারশো টিয়া পাঁচশো টিয়া দিয়ে বেচানো যায়। ও বাবাই অক্কল বদরহালি হাম ত্বরান্বিত করি বললাই হইতে যি মুকুট দিয়ে হই আর উনত্রিশ মাস টাইম আছে দায়িত্বকালীন সময় হামগিন বুঝিলে বেলাই এদেশের আলোকিত করি বেলাই আর ভবিষ্যৎ প্রজন্ম যারা সামনে দিছে এমন দেশত তোমারাও দেশত বিশ ওরা বিশ বছর বদরখালী আর বিশ বছর আগুয়াই দি বেলাই। আর হঠাৎ যদি দলমত নির্বিশেষে জামাত বিএনপির বাইকল আর আগাতে এমপি সাহেব জামাত বিএনপির দল বদরখালী বলে জামাত বিএনপির আইন মিটিং মিছিল করতে দিকে না তো রাজনীতি দেব হন আর দল দিতে বাধা সৃষ্টি করে রাজনীতি তা না তার শিক্ষা না বলো আর না তার কি হয়ে বাসন দেবে অনুগুণ আর এই রাজনীতি করি কি যার ফাড়ি থেকে করতে পারবেন ইয়াকে আবার জামাত বিএনপির বাইক করলো হল গিয়ে হ্যাঁ আল্লাহর ওয়াস্তে ভোট দিতে যাবে দল বন্ধু বিশেষে মা বোন লয় আমার গাড়ি ঘোড়া ব্যবস্থা করে দিও। আর তো কোটি কোটি এখন মানুষ দিয়া নাই আর সামান্য যেন আজ সব আতাইছেন আসরত তুই একটা মানুষের বন্যগুলোকে বাধা হলে বাজারত একশো টিয়া অভ্যাস ওনারা হনিকে আর হাওয়াই নে। ওনারা সারা জীবন কৃতজ্ঞতায় ঋণ শোধ করছম। ওনারা আর একুশ তারিখ আর একখান হস্ত করি সকালে সকালে মা বোন ভোট ভোট কেন্দ্র যায় দু এক মানুষের ভোট দিয়ে দেয়। আর যে মানুষগুলো ওনারা ভোট দিব আহ্বান করি আর মুখ উজ্জ্বল করিবেন। ভবিষ্যতে এই চকরিয়া ফেকুয়া মাতামুহুরী চকরিয়া পৌরসভা অগণিত মানুষের সুখ শান্তি, অক্কল দলের মানুষের সুখ শান্তির একটা নিরাপদ নগরী গড়ে তুলিবার বলে বন্ধুর অনুরোধ জানাই। আজ ইয়া সবার সমাপ্তি ঘোষণা করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।